এবং বাংলাদেশের বাইরে যারা অবস্থান করছে এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, তাদের সবাইকে আজকে দিনের শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে, এবং যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে, এবং যারা এবং আপনাদের ভালোবাসায় ধন্য হয়ে আমাদের পরিবার থেকে ঈদ উল ফিতর উপলক্ষে আমরা যে বেড়াতে গিয়েছিলাম পানাম নগরীতে, সেইখানে আমরা পানাম নগরীর একটা হারিয়ে যাওয়া নগরী, আমরা সবাই ফ্যামিলি ট্যুর দিয়েছিলাম। সেই পানাম নগরী আজকে আপনাদের সামনে আমরা উপস্থাপন করছি। এবং পানাম নগরী হচ্ছে একটি হারিয়ে যাওয়া নগরী, যেটা এবং পানাম নগরী আমরা ঢাকা থেকে গুলিস্তান থেকে যেতে হবে আপনাকে চিটাগং রোড হয়ে মুগরাপাড়া চৌরাস্তা, এবং সেখানে আপনারা দেখতে পারবেন, সেখানেই আপনার এই পানাম নগরী অবস্থিত। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, আমরা সেখান থেকে এক টিকিট কালেকশন করে আমরা ইয়েতে, এবং এখানে পানাম নগরীর ইতিহাসটা তুলে ধরা হয়েছে। আপনারা এই যে পানাম নগরীতে যারা যাবেন এবং ভিডিওটিতে দেখতে পাচ্ছেন। এবং এই রুটে খরচ সর্বমোট আমাদের পার হেড খরচ হয়েছে 200 টাকা। সোমবার থেকে শনিবার পর্যন্ত, সোমবারে আপনার 2টা 30 মিনিট থেকে 5টা পর্যন্ত এবং শীতকালে 1টা 30 হতে 4টা পর্যন্ত। রবিবার বন্ধ থাকে শীতকাল, এবং মঙ্গলবার হতে শনিবার পর্যন্ত আমরা 10টা হতে 6টা পর্যন্ত এই পানাম নগরী। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি রাস্তা, এবং যা মানে এই অঞ্চলে রুচিবোধ এবং অভিজাত্যে প্রকাশ পায়। এখানে মূলত আসলে আপনার যারা অভিজাত শ্রেণী, মুসলমান অভিজাত শ্রেণী যারা, তারাই বসবাস করতে, ব্যবসার সুবাদে তারা এখানে বসবাস করতেন। কিন্তু ইংরেজদের সাথে মুসলমানদের অসহযোগিতার কারণে এই জায়গাতে আস্তে আস্তে এখান থেকে হিন্দুদের মুসলমানদের প্রতিপত্তি কমতে থাকে। এবং এইখানে ইংরেজদের একটি কুঠি বাড়ি আছে। এখানে আপনার একটা বাড়ি আছে, দেখতে খুব সুন্দর। এখানে তিনতলা দোতলা বাড়ি আছে এবং এখানে বসবাস করতেন।
নারায়ণ পোদ্দার, যিনি এই নারায়ণগঞ্জ পৌরসভার প্রথম চেয়ারম্যান হয়েছিলেন। এবং এখানে বাড়িগুলা সবগুলাই দেখার মতো এবং বাড়িগুলা দেখতে খুব সুন্দর। এর মোট বাড়ি আছে এখানে 52টা, তার মধ্যে উত্তর পাশে 31টি এবং দক্ষিণ পাশে 21টি। এবং বাড়িগুলাতে বেশিরভাগই আমরা দেখতে পাচ্ছি ইটের ব্যবহার করা হয়েছে এবং ইট চুন সুরকির ব্যবহার করা হয়েছে এবং বাসাগুলো বেশিরভাগ স্টাইল ইউরোপিয়ান স্টাইল এবং মুঘলীয় স্টাইলে এখানে রয়েছে। এবং এখানে একটি বিশ্ববিদ্যালয় ছিল যেখানে আপনার দেশ বিদেশ থেকে অনেক জ্ঞানী গুণী লোক এখানে ক্লাস নিতেন এবং অধ্যাপনা করেছেন। এবং এই নগরীতে বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ একবার ফারসের কবি হাফিজকে দাওয়াত দিয়েছিলেন, কিন্তু বয়স বেশি হওয়ার কারণে এবং তার যাতায়াতের সমস্যার কারণে উনি তখন গিয়াসউদ্দিন আজম শাহকে একটি গজল লিখে পাঠান এবং তার বর্ণনায় কবি হাফিজের বর্ণনায় ইবনে বতুতা নামে পারস্যের একজন পর্যটক এখানে ঘুরতে আসে এবং তার বইতে আমরা তার বিভিন্ন লেখা বইতে এই অঞ্চলের যে মানুষের যে সুখ দুঃখ আনন্দের কথা এবং তারা যে স্বাচ্ছন্দ্যে ছিলেন সেটাই আমাদেরকে ওনার লেখায় প্রকাশ করেছে। এবং প্রতিটি বাড়িতে আমরা দেখতে পাচ্ছি যে লোহার বাকেট ব্যবহার করা হয়েছে ঢালাই, কারণ তখন এই MS rod পাওয়া যেত না বা MS angle পাওয়া যেত না, ঢালাই দিয়ে প্রতিটা বাড়ি কেতেই আপনার ব্যবহার করা হয়েছে। এইখানে মূলত বাড়িগুলার সবগুলার ভিতরেই আমি যখন ঘুরে দেখেছি তখন দেখলাম যে সবগুলো বাড়ি খুব অত্যাধুনিক স্টাইলে করা হয়েছে এবং এই বাড়িগুলা দেখতে অত্যন্ত সুন্দর এবং মানুষের যে মনের মাধুরী মিশানো যে একটা বাড়িগুলা সেভাবেই করা হয়েছে। এবং এখানে তখনকার দিনে সিওয়ারেজ লাইন, পানির লাইন সব কিছুই ছিল এবং প্রতি বাড়িতে কুয়ার ব্যবস্থা ছিল এবং লেকেরও ব্যবস্থা ছিল। এবং বলতে গেলে এই নগরীটাকে দেখতে অত্যাধুনিক, যা নিজ চোখে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না।
এখানে আমাদের সফর সঙ্গী হিসাবে ছিলেন ওহিদ ভাই, তার মেয়ে তানিশা, আমার ওয়াইফ তাহমিনা আক্তার, আমার শ্বশুর শামসুল হক ফকির এবং আমাদের সম্বন্ধীর ওয়াইফ বর্ণা ভাবি। এবং আমাদের এখানে আরও দুজন রয়েছেন, সে হচ্ছে আমার শালিকা নাহিয়া এবং আর হয়ে রয়েছে মামুন এবং আমাদের দুই ছেলে যারা আমাদের স্পন্সর করেছে সেটা হচ্ছে আতিফ রহমান কনসাল্টিং হাউজিংয়ের আতিফ রহমান, তারাও এইখানে গিয়েছে এবং তারাও খুব আনন্দ উপভোগ করেছে। এবং এই ঈদের পরে আমরা একটা এবার লম্বা একটা ছুটি পেয়েছি এবং এই ছুটির কারণে আমরা এই জায়গাটি ঘুরতে গিয়েছি। এবং এখানে কিছু কিছু কাজে বাসায় এখন কনস্ট্রাকশন চলছে এবং আমরাও সেটা দেখতে পাচ্ছি। এবং এইখানকার লোকজন বেশিরভাগই ব্যবসায়ী ছিলেন এবং তারা মুসলিমের ব্যবসা করত সুদূর প্রাচ্যে। এবং নারায়ণগঞ্জ এলাকাটা মূলত আসলে বন্দর এলাকা হওয়াতে এইখান থেকে দেশ বিদেশে অনেক জায়গায় কি করা হয়েছে, মালামাল পাঠানো হতো। বিশেষ করে মুসলিনের কদর সব জায়গায় ছিল। এখান থেকে মুসলিন চলে যেত সেই পাশ্চাত্যে। এবং এখানে বেশিরভাগই যারা থাকতো অভিজাত শ্রেণী এবং যারা ব্যবসায়ী শ্রেণী থাকতো। মূলত এখানে আগে মুসলমান ব্যবসায়ীদের যে প্রতিপত্তি ছিল, কিন্তু ইংরেজরা সেই মুসলমানদের সাথেই মুসলমানদের বের করে দিয়ে এখানে উচ্চ বর্ণের হিন্দুদের এখানে স্থান করে দিয়েছে। এটা এখানে আপনার একটা কুঠি বাড়ি আছে দেখতে পারবেন, এবং কুঠি বাড়িটি ইংরেজরাই তৈরি করছে, যেখানে এদেশের লোকজনকে অত্যাচার করা হতো। এটি খুব সম্ভবত ধারণা করা হয় যে এখানে একটা ইউনিভার্সিটি আছে এবং সরাইখানা আছে, যেখানে মানুষ <coughs> লোকজন এখানে আসলে তারা রাত্রি যাপন করত এবং খাওয়া দাওয়া করত। বলতে গেলে একটা আধুনিক মানে নগরীর যা কিছু আছে সেটাই বিদ্যমান রয়েছে। তো ইউনেস্কো 2006 সালে যেগুলা ধ্বংসপ্রাপ্ত নগরী তার মধ্যে 100টি ধ্বংসপ্রাপ্ত স্থাপনা তারা কি করেছে, আমাদের তারা ঘোষণা করেছে। তার মধ্যে পানাম একটি নগরী, এটার কথাও উল্লেখ আছে। তো আপনারা বাংলাদেশ ঘুরবেন, বাংলাদেশকে জানবেন এবং আমাদের যে একটা সুন্দর একটা অতীত ছিল, সেটা এই পানাম নগরীতে না আসলে আমরা বুঝতে পারবো না। এখানে বলতে হয় কবির ভাষায়, আমি অনেক জায়গায় ঘুরেছি, তারপরও কবির ভাষায় বলতে হয়, দেখা হয় নাই চক্ষু মিলিয়া দুই পা হতে ঘর থেকে বাইর হয়ে একটি ঘাসের উপর একটি শিশির বিন্দু। আসলেও যে এখানে আমরা আসলে আমাদের প্রত্নতান্ত্রিক বিভাগকে আমরা আশা করব তারা এই সমস্ত জায়গাকে আরেকটু সুন্দর করে এবং এগুলার যে ধ্বংসপ্রাপ্ত অংশগুলাকে আবার সুন্দর করে সেগুলা আমাদের সামনে উপস্থাপন করবে। তাতে আমাদের দেশে অনেক লাভ হবে এবং আমাদের দেশের পর্যটন শিল্পটা অনেকটা উপকার হবে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমরা আপনাদের পরিবার, যারা আমাদের চ্যানেলে এই দেখছেন তারাও আমাদের পরিবারের অংশ। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ড্রেনেজের ব্যবস্থা, সুন্দর একটি বাড়ি যা। এবং আজকে থাকি এবং আল্লাহ হাফেজ। আরেকদিন নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এবং এরপরে আরও সুন্দর সুন্দর জায়গা আমি আপনাদের দেখাবো, আপনারা দেখবেন। আল্লাহ হাফেজ।